আজ আমি একটু শেয়ার করছি বাসায় কিভাবে পনির বানাতে হয়। যদিও আমার আগের ভিডিও আছে, তো অনেক নতুন ফলোয়ার আমার, তারা প্রায় জানতে চান, মেসেঞ্জারে জানতে চান, তো ভাবলাম আবার একটা নতুন ভিডিও করি। আজ যেহেতু বানাবো। 2 কেজি দুধ নিচ্ছি, এগুলো কিন্তু গ্রাম থেকে সংগ্রহ করা। আমি আজ এই লেবুটা দিয়ে হচ্ছে পনির বানাবো, তো লেবুটা কেটে নিয়ে আসি। দুধটা গরম হচ্ছে, গরম হতে হতে আমি দুইটা লেবু নিয়ে নিলাম, একটাতে আসলে হবে না, তো লেবুটা আমি রস করে নেই। দুধ ফুটে গেছে, আর একটু বলক আসলে আমি যে লেবুর রসটা করে রেখেছি এটা দিয়ে দেব। এবার আমি লেবুর রসটা অ্যাড করে দিচ্ছি। যে ছানা কেটে যাচ্ছে। আসলে ছানা কেন খাওয়া উচিত, যাদের ল্যাকটোজ সমস্যা আছে তারা কিন্তু দুধ খেলে সমস্যা হলেও ছানাতে সমস্যা করবে না। আর ছানায় যেহেতু আমিষের পরিমাণটাও বেশি, কারণ হচ্ছে পানিটা আলাদা হয়ে যাচ্ছে। আমি পানিটাও ফেলবো না, পানিটাও কিন্তু আমি বিভিন্ন রেসিপি করে দেখাইছি, আজও করব, কারণ পুরো পানিটাই খাবো। আমার দুধটাও ফেলবো না, পানিটাও ফেলবো না। আমি পরবর্তীটা দেখাচ্ছি। ছানাটা আলাদা করে নেব, একটা পাতলা কাপড় দিয়ে দিলাম। এবার আমি এই ছানাটাকে পনির কিভাবে তৈরি করব সেটা দেখাচ্ছি। এবার আমি যে স্টিলের এটা পেরে নিলাম, এরপরে ছানাটাকে আমি শিলপাটা দিয়ে চাপা দিয়ে রাখবো। বেশ খানিকটা থাকলেই আমি তারপর কেটে নিতে পারবো। এবার দেখি আমাদের সেই পনিরটা কতটুকু জমলো, যেটা খুলে নিচ্ছি। এই হচ্ছে পনির, এখন কেটে নিলেই হলো। আচ্ছা, তার আগে একটু দেখে নিই এটাতে কতটুকু হলো, হিসাবটা একটু দেখি না যে আসলে 2 কেজি দুধে কতটুকু পনির হয়, তৈরি করা সম্ভব বা ছানা তৈরি করা সম্ভব। এই হচ্ছে 100-150 গ্রাম। তো আসলে একটু দেখেন 150 গ্রাম। তো একটা জিনিস চিন্তা করেন যে বাজারে যে দুধ পাওয়া যায়, মানে মিষ্টি মিষ্টি খাই আমরা বা মিষ্টি খাই, তো সেই মিষ্টি যে বানায় সেটাতে কতটুকু, মানে 1 কেজি দুধ যদি আপনি ভালো দুধ হয়, সেই ঘাস খাওয়া গরুর দুধ, তাহলে আপনার 80, 90 বা 100 টাকা লিটার আপনাকে কিনতেই হবে। তো 100 টাকা লিটার 2 লিটার দুধে যদি এরকম খুব ভালো হলে 200 গ্রামই হোক, তো 200 গ্রাম ছানা দিয়ে কয়টা মিষ্টি বানানো সম্ভব, তার সাথে আরও আছে, তাহলে একটা মিষ্টির দাম কত পড়তে হবে, তাই না? আমি আজ ছোট ছোট পিস করে নিচ্ছি, এটা দেখাবো। এবার আপনাদের ইচ্ছা মতো বড় পিস ছোট পিস যেভাবে খুশি আপনারা এটা করে নিতে পারেন। এই যে আবার অনেকে ঠিক বড় বড় পিস করেও রান্না করে নেয়, পনির রান্না করে, এই যে শক্ত জমে গেছে, এভাবেও করতে পারেন, যার যার ইচ্ছা। তাহলে বাজারে যে পনিরটা পাওয়া যায় আসলে সেটা কতটা ভালো হতে পারে আপনারা নিজেরাই একবার চিন্তা করে দেখবেন।